নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা স্বামী বিরজানন্দজি তার লেখা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে আলোচনা করব। স্বামী বিরজানন্দজি বলছেন, দেখো, সংসারের সব সুখটুকুও চাই, আবার ভগবানকেও পেতে চাই। তা হয় না গো, তা হয় না। যদি ভগবান এসে বলেন, তুই আমাকে চাস না স্ত্রী পুত্র নাতি পুতি নিয়ে ঐশ্বর্যশালী হয়ে সুস্থ শরীরে শতাধিক বছর বেঁচে থাকতে চাস, তাহলে দেখবে কোটি লোকের মধ্যে জোর একজন ছাড়া বাকি সকলের শেষেরটিই চাইবে। কিন্তু ভগবানকে পেতে হলে 16 আনা মন প্রাণ দিতে হবে। এক পাই এক কড়া ক্রান্তি কম হলেও চলবে না। আমরা চাই কিছু না খেটে খুঁটে সহজে ওসব ঠিক বজায় রেখে যদি তাকে পাওয়া যায়, যদি গুরু কৃপা করে পাইয়ে দেন তো কথাই নেই। তা কি হয় গো? তা হয় না। ভগবান যে কড়ার কড়া তস্য কড়া আপন গণ্ডা সব বুঝে নেবে লবে। কি অসাধারণ কথা বলছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। অর্থাৎ ভগবানকে পেতে গেলে একেবারে নির্বাসনা হতে হবে। সব কিছু আমার সংসারে ঠিকঠাক চলবে, সংসারের সব কিছু জিনিস ভোগ বাসনার জন্য তাও দরকার, আবার তার সঙ্গে ঈশ্বরকেও দরকার। এই দুটো দিক হয় না। কাদের হয়? স্বামী বিরজানন্দজি বলছেন, ওই ভগবানের যে কথা, কি চাও, আমাকে চাও না জাগতিক সুখ ঐশ্বর্য সমৃদ্ধি এগুলো চাও? তো 1 কোটি মানুষের মধ্যে ভগবান প্রশ্ন করলে একজনই মাত্র ভগবানকে বলবে যে আমি না প্রভু, আমি তোমাকেই চাই। আর বাকি লোকেরা ওই জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য এগুলো চাইবে।
তাই বিরজানন্দজি বলছেন, এই দুটো একসঙ্গে হবে না, তোমাকে বেছে নিতে হবে, হয় জাগতিক সুখ সমৃদ্ধি শান্তি ঐশ্বর্য, আর না হলে শুধুই ভগবান, তাহলেই ভগবান লাভ হবে। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য হল ঈশ্বর লাভ, কিন্তু আমরা মানুষ মায়ামোহে গর্তে আবর্তে পাক খেতে খেতে ভুলে যাই সে কথা, আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কী। তাই 1 কোটি মানুষের মধ্যে একজনের ঈশ্বর লাভ হয়, বাকি কারুর হয় না। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক শেয়ার কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।